গোটা দেশে নির্ভয়া এবং অভয়াদের নিয়ে স্লোগান তোলারা তাহলে কি 14 মাসের এক শিশু কন্যাকে ন্যায় বিচার পাইয়ে দিতে পারবে? উত্তর জেলাতে এক 14 মাসের শিশু কন্যা ধর্ষণ এবং খুন, তার ঘটনায় অভিযুক্ত দাদুকে পুলিশ গ্রেফতার করেছে। কিন্তু এবারে এই অভিযুক্ত দাদুর মৃত্যুদণ্ডের দাবি উঠছে। তাহলে কি সমাজের বিচার ব্যবস্থা 14 মাসের এই শিশু কন্যাকে ন্যায় বিচার পাইয়ে দেবে? তাহলে কি তার গোটা পরিবার এই 14 মাসের শিশু কন্যা হারানোর যন্ত্রণা এবং ধর্ষণ করার মতো গুরুতর অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড হবে? 2012 সালে যখন নির্ভয়া কাণ্ড ঘটেছিল তখন কিন্তু অভিযুক্তদের ফাঁসির দাবি ওঠে এবং তার পরবর্তী সময় নির্ভয়ার পরিবার ন্যায় বিচার পায়। তাহলে কি রাজ্যেরই 14 মাসের শিশুকন্যার পরিবার এবং মৃত সেই শিশুকন্যাটি ন্যায় বিচার পাবে? যদিও বা একদিন পলাতক থাকার পর অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হয়েছে। উত্তর জেলা পুলিশের পক্ষ থেকে একটি এসআইটি গঠন করা হয়েছে, কিন্তু আদতে মৃত্যুদণ্ড না হলে এভাবেই ছাড়া পেয়ে যাবে অভিযুক্তরা। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার অন্তর্গত পদ্মবিল গ্রামে ঘটে গেছে এক হাড় হিম করা ঘটনা, নৃশংস অপরাধ, যে অপরাধের পিছনে লুকিয়ে রয়েছে এক কঠিন সত্য। মাত্র 14 মাসের এক নিষ্পাপ শিশুকন্যাকে ধর্ষণ করে মাটি চাপা দিয়ে খুন করেছে তারই এক নিকটাত্মীয় দাদু, এমনটাই অভিযোগ। অভিযুক্তের নাম জয়নাল উদ্দিন, পেশায় দিনমজুর, বয়স প্রায় 50। এই মর্মান্তিক ঘটনা জুড়ে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জায়গায় শোক এবং ক্ষোভ বাড়ছে। নির্ভয়া, অভয়া এদের আমরা প্রত্যেকেই দেখেছি, কিন্তু রাজ্যের এই 14 মাসের শিশুকন্যার অপরাধ কি ছিল? 11ই অক্টোবরে নিখোঁজ হয়ে গিয়েছিল এই 14 মাসের শিশুকন্যাটি। তারপর এর পরিণতি দেখার জন্য অপেক্ষায় ছিলেন না গোটা পরিবার। ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। মাত্র 14 মাসের শিশু ধর্ষণ এবং খুনের ঘটনায় গোটা সমাজ কলঙ্কিত আজ। ত্রিপুরা রাজ্যের পুলিশ যদিও বা একদিন পলাতক থাকার পর অভিযুক্ত জয়নাল উদ্দিনকে আটক করেছে শ্রীভূমি জেলার নিলামবাজার এলাকা থেকে। বর্তমানে এই অভিযুক্তের মৃত্যুদণ্ড চাইছেন সাধারণ মানুষ। সোচ্চার হয়েছে কংগ্রেসের মতো রাজনৈতিক দলও। এবার দেখার বিষয়, অভয়া নির্ভয়াদের মতো সঠিক বিচারের আশায় তাহলে কি অপেক্ষা করতে হয় এই পরিবারকে? Bureau report, Social Bangla. এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।